আজ আমাদের বস্ত্রদান পর্বে বহুত সময় লেগেছে, তার জন্য আমরা আলোচনায় বেশি সময় দিতে পারবো না। সর্বপ্রথম আমাদের কেন্দ্রীয় হরিচাঁদ সেবা সংঘের সভাপতিকে 10 মিনিট সময় দিচ্ছি, তিনি 10 মিনিটের ভিতরে আলোচনা করবেন।
আজ এমপিপি 10 নম্বর গ্রামে যে 100তম ভাতৃ সম্মেলন হতে চলেছে, উপস্থিত শ্রী শ্রী ঠাকুর পরম ব্রহ্ম পরমানন্দ হরিচাঁদ ঠাকুর, জগৎ মাতা শান্তি দেবী, পতিত পাবন গুরুচাঁদ ঠাকুর, মাতা সত্যভামা এবং বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন অনেক কষ্ট করে ঠাকুরের ভক্তবৃন্দ ও ভক্তিমত মায়েরা, সবার চরণে আমার শত সহস্র প্রণাম। আজ আমরা এখানে একত্রিত হয়েছি, সত্যিই আজকে একটা শুভ দিন। এক একটি মাস করতে করতে আজ প্রতি মাসে আমাদের একটি করে ভাতৃ সম্মেলন হয়, আপনারা সবাই জানেন। মাসের মধ্যে একদিন ভক্তরা সবাই যত কর্মব্যস্ততার মধ্যে থাক না কেন চেষ্টা করে সবাই উপস্থিত হওয়ার। আর আজকে এমন একটা বিশেষ দিন, সবাই দেখছি বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন ভক্তরা এখানে উপস্থিত হয়েছেন, সত্যি বড় আনন্দের দিন। ভাতৃ সম্মেলন যে আমরা একে অপরের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে যতদিন এসেছি এই ধরায়, তাদের নিয়ে সেই ভাতৃ বন্ধনকে নিয়ে যেন ঠাকুরের নাম প্রচার করতে, ঠাকুরের গুণকীর্তন করতে পারি, এটাই হচ্ছে ভাতৃ সম্মেলনের উদ্দেশ্য। তাই আজ যত কাজকর্মের মধ্য দিয়েও সবাই দেখছি আজ একত্রিত হয়েছে। জায়গাটা আর একটু বড় হলে আরো ভালো হতো। বিভিন্ন জায়গায় রাস্তা পর্যন্ত দেখা যাচ্ছে ভক্তরা আছেন।
সত্যি আমাদের মালকানগিরিতে যে ভাতৃ সম্মেলন কমিটি একটা হয়েছে দীর্ঘ 5-6 বছর পূর্বের থেকে, তানারা যত কষ্টই হোক না কেন, বিশেষ করে আমাদের কমিটির সভাপতি যেজন আছেন আমাদের কীর্তনিয়া মহোদয়কে এবং পরিচালক আমাদের রঞ্জন দা এবং আরো যারা কর্মকর্তা আছে তানাদের সত্যি সাধুবাদ জানাতে হয়, কেননা অনেক ঝড়ঝাপটার মধ্য দিয়ে এই ভাতৃ সম্মেলন কমিটিটা তানারা সুচারুরূপে করে এসেছেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সুবিধা অসুবিধা আপদে বিপদে তানারা পাশে গিয়ে দাঁড়ায়। এটাই আমাদের ঠাকুরের আদর্শ, ঠাকুরের প্রকৃত আদর্শে নিয়ে এনারা চলেন। তাই এনাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। যা হোক, ঠাকুরের কথা আমি কিছু বলবো না। আমি ভাতৃ সম্মেলনের মধ্য থেকে, ভাতৃ সম্মেলন কমিটির মাধ্যম থেকে একটু সাংগঠনিক কথা বলবো। এই যে ভাতৃ সম্মেলন আমরা প্রতি মাসে করি, আজকে যেমন ভাবে আমরা ছুটে এসেছি বিভিন্ন জায়গা থেকে, মালকানগিরির এক প্রান্ত হতে আর এক প্রান্ত থেকে আমরা ছুটে এসেছি, সেখানে কিছু কিছু আর্থিক সহযোগিতাও আমরা করেছি, দেখলাম লিস্ট পড়েছে বা এখানে অনেকে দিয়েছে। আমরা যদি মিলেমিশে কিছু করি ভাইয়েরা ভাইয়েরা, তাহলে বোধহয় আমাদের কোনো কাজেই বিঘ্ন আসে না। এই যে ভাতৃ সম্মিলন, ভ্রাতৃত্ববোধ, ভ্রাতৃত্ব ভাব, এটা সবসময় মনে রাখতে হবে। এই ভ্রাতৃত্ব বোধটা, ভ্রাতৃত্ব ভাবটা একে অপরের সঙ্গে যেন আমাদের অটুট হয়ে থাকে। অতএব যত ঝড় ঝপটা আসুক না কেন, আমাদের এই ভ্রাতৃত্ব ভাব, ভ্রাতৃত্বের বন্ধনে যেন আমরা আবদ্ধ হয়ে থাকতে পারি, এটাই আমার বিশেষ অনুরোধ থাকবে সবার সঙ্গে। তাই আগামী 11 ফেব্রুয়ারি আমাদের একটা পটারু কেন্দ্র হচ্ছে, আজ সেবার সঙ্গে একটা জেনারেল মিটিং আছে। আপনারা অনেকে নিমন্ত্রণ পেয়েছেন, পোস্ট দেখেছেন, এর পরেও আমরা নিমন্ত্রণ করব। সেখানে অনেক বিষয় আলোচনা হবে। আপনারা প্রতি গ্রাম থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, দূর দূরান্ত থেকে যারা আসবেন, অন্তত 5 জন, 7 জন, 10 জন প্রতি গ্রাম থেকে আপনারা ভক্তবৃন্দ, মায়েরা, আপনারা সবাই আসবেন, সেখানে আলোচনায় অংশগ্রহণ করবেন।
এবং দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের আমরা রাস্তা গাড়ি ভাড়ার ব্যবস্থাও করেছি, দেওয়া হবে। অতএব আপনাদের সবাইকে আজ আমি একটা নিমন্ত্রণ দিচ্ছি, আগামী 11 ফেব্রুয়ারি আপনারা একটু কষ্ট হলেও সবাই আসবেন, সেখানে বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। আগামীতে আমাদের গুরুচাঁদ জন্ম জয়ন্তী এসে গেছে, সেটা আমরা কিভাবে করব সে বিষয়ে আলোচনা হবে। অতএব আপনারা একটু কষ্ট হলেও আশা করব সবাই আসবেন, উপস্থিত হয়ে সভাটিকে সাফল্যমণ্ডিত করবেন, এই অনুরোধ থাকলো সবার উপর। আমি আর সময় নিচ্ছি না, আমি এখানেই শেষ করছি। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বলো।